অশিক্ষক পদে চাকরি প্রার্থীদের বিক্ষোভ স্কুল সার্ভিস কমিশনের উত্তরবঙ্গ বিভাগের দপ্তরে। তাদের অভিযোগ, 2021 সালে তাদের ভেরিফিকেশন হয়েছিল, মোট 156 জনের ভেরিফিকেশন হয়। এর মধ্যে 26 জন ওবিসি, বাকিদের নিয়োগ হয়ে গেলেও ওবিসিদের নিয়োগ হচ্ছে না। চাকরি প্রার্থীদের প্রশ্ন, যেখানে আদালত বলেছে সেগুলো চলবে, সেক্ষেত্রে দক্ষিণ বিভাগ এবং পশ্চিম বিভাগে নিয়োগ হলেও উত্তরবঙ্গের বিভাগে এই নিয়ম আটকে রয়েছে। প্রাথমিক শিক্ষা সংসদের উত্তরবঙ্গ বিভাগের সভাপতি সাধন কুমার সাহা বলেন, আদালতের রায় এটি স্থগিত আছে। হেড অফিস থেকে অর্ডার আসলেই নিয়োগ প্রক্রিয়া শুরু হবে।
মুর্শিদাবাদ জেলার ডিএইচ ক্যান্ডিডেট। আমাদের মধ্যে কারো বাবা মারা গেছে, কারো স্বামী মারা গেছে। দীর্ঘদিন ধরে আমরা এই অফিসে, বিভিন্ন অফিসে দৌড়াদৌড়ি করেছি। যাই হোক, আমাদের 2021 সালে ভেরিফিকেশন হয়েছে এই অফিসে, মালদা স্কুল সার্ভিস কমিশন অফিসে। ভেরিফিকেশন হওয়ার পরে 24 সালে আমাদের কাউন্সিলিং হয়েছে, স্কুল চয়েস হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। তো আমাদের জেলাতে 56টা ছেলেমেয়ের কাউন্সিলিং হয়ে গেছে। তার মধ্যে 50 জন, 40 জন মতো জেনারেল, এসসি, এসটি, তারা রেকমেন্ডেশন লেটার পেয়ে গেছে, কিন্তু আমরা পাইনি। এই জন্য আমরা পাইনি, আমরা ওবিসি। তো আমরা চেয়ারম্যান সাহেবের সঙ্গে কথা বললাম, উনি বলছে হাইকোর্ট ওবিসি বাদ দিয়েছে, এই জন্য আমি তোমাদের হোল্ড রেখেছি। অথচ কোর্টের কোনো অর্ডার নাই, অনগোয়িং প্রসেস আটকানো যাবে। কোর্টের কোনো অর্ডার নাই, যার চাকরি পেয়েছে আর বাতিল করা যাবে। অথচ উনি নিজের ক্ষমতার জোরে, নিজের চেয়ারের জোরে উনি এই কাজটা করেছেন। উনি আমাদের কোনো লিখিত স্টেটমেন্ট দিতে পারছেন না, আর কোনো কিছু আমাদের দিতে পারছেন না।
কবে আপনাদের ভেরিফিকেশন হয়েছিল? কত সালে?
2021 সালে সেপ্টেম্বর 21 তারিখ।
বলছি, অন্যান্য রিজনে কি চাকরি পেয়ে গেছে তারা?
অন্যান্য regional, western regional, southern regional OBC candidate যার কপি আমার কাছে আছে, এটা আপনার ওয়েস্টার্ন রিজনাল, তাদের ইস্যু হয়েছে 27শে জুন 2024। তারা ওবিসি এ ক্যান্ডিডেট, ওরা পেয়ে গেছে রেকমেন্ডেশন লেটার। তারপরে আছে আমার কাছে সাউথার্ন রিজনালের, তারা পেয়ে গেছে রেকমেন্ডেশন লেটার। অথচ মালদা রিজনাল অফিস শুধুমাত্র ছাড়ছে না।
আপনারা কি দাবি জানাচ্ছেন?
আমরা দাবি করছি, আমরা দ্রুত আজকেই আমরা রেকমেন্ডেশন চাই, তা নাহলে আমরা এখান থেকে যাব না।
আপনার নাম?
আমার নাম এমডি ইমাম হোসেন, বাড়ি মুর্শিদাবাদ, বেলডাঙ্গা।
আপনাদের?
আমাদের অভিযোগ বলতে আমার বাবারা, আমরা মালদা জেলার সব ক্যান্ডিডেট এখানে আছি, ডিএইচ ক্যাটাগরির। আমরা দীর্ঘদিন ধরে এখানে ভেরিফিকেশান হয়ে গেছে আমাদের অলরেডি 2021 সালে, কিন্তু 46 জন ক্যান্ডিডেট আমরা টোটাল মালদা জেলার, তার মধ্যে 41 জনকে অলরেডি কাউন্সিলিংয়ের চিঠি করে দিয়েছেন। আগামী 9 তারিখে কাউন্সিলিংয়ের ডেট আছে। এবার বাকি পাঁচজন আমরা মালদা জেলার, তাদেরকে কোনো চিঠি করা হয়নি আর কি। আমরা খোঁজ নিতে গেলে চেয়ারম্যান সাহেব বলেছেন যে যতক্ষণ না আমাদের ফার্দার নোটিশ কোনো করে, নোটিফিকেশান করে সেন্ট্রাল এসএসসি থেকে, ততক্ষণ আমরা তোমাদেরকে ডাকতে পারছি না। তো আমরা দেখতে চেয়েছিলাম যে স্যার, যদি অর্ডার করে থাকে সেই অর্ডার কপি আমাদেরকে দেখান। এবার হাইকোর্ট যেটা নির্দেশ দিয়েছেন, যে জাজমেন্ট কপি আমাদের কাছে আছে স্যার, যে লাস্ট কে নাম্বার সেকশনে দেওয়া আছে যে অনগোয়িং প্রসেসে তাদের কোনো এফেক্ট পড়বে না, সেটাই আমরা দেখেছি। সেই ভিত্তিতে আপনার কমসে কম প্রসেসিংটা করেন, স্কুল চুজটা আমাদের করিয়ে দেন, কাউন্সিলিংটা করিয়ে দেন, এগিয়ে থাকবে স্যার। তারপরে ফার্দার মানে নিবেদিতা ভবন, মধ্যশিক্ষা পর্ষদ, তারা ডিসিশন নেবেন আমাদের অ্যাপয়েন্টমেন্ট দেবেন কি দেবেন না। কিন্তু এই নিয়ে কোনো ভ্রুক্ষেপ করছেন না চেয়ারম্যান সাহেব।
কি দাবি করছেন আপনারা?
আজকে আমরা দাবি করছি যে আমাদেরকে বাই রিটেন কোনো স্টেটমেন্ট দেওয়া হোক যে আমরা কাউন্সিলিং পাবো কি পাবো না।
আপনার নাম?
আমার নাম মনোহর হাসনাইন।
হাইকোর্টের যে নির্দেশ রয়েছে সেই নির্দেশটাকে আমরা সামনে রেখে মানে আমরা জাস্ট পরবর্তী পদক্ষেপের জন্য অপেক্ষা করছি। উপর থেকে আমাদের যা নির্দেশ আসবে সেন্ট্রাল কমিশন থেকে, আমরা সেগুলোকে সবই ইমপ্লিমেন্ট করার চেষ্টা করব।
নির্দেশে কি রয়েছে?
কোর্টের নির্দেশ তো এটা ওয়েবসাইটে দেওয়া রয়েছে, আপনারা সবাই সবটা দেখতে পাচ্ছেন, এখানে তো আর নতুন করে কিছু বলার নেই।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.